হ্যালো, আসসালামু আলাইকুম, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আর একটি ছোট্ট Vlog নিয়ে এসেছি। এই ভ্লগটি হচ্ছে আমার ইউএসএ থাকাকালীন লাস্ট Vlog. এর পরবর্তী ভ্লগগুলো আমি বাংলাদেশে গিয়ে যা যা করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করব। তো রাফির বার্থডে ছিল, ওকে ছোট্ট করে একটা কেক এনে Surprise দিলাম। যেহেতু আমাদের সবারই এত ব্যস্ত সময় পার হচ্ছে, সবাই যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করলাম আর খুবই বিজি একটা টাইম যাচ্ছে, তাই ভাবলাম তাকে একটা ছোট্ট কেক এনে Surprise দিই। তার জন্য কোনো গিফট বাই করা হয়নি। আর এটা হচ্ছে যেহেতু যাবো তাই ভাবলাম একটু চুলের কালারটা করে আসি। লাস্ট Hair color করেছি হচ্ছে ইউরোপ ট্যুরে যাওয়ার আগে, তো অলমোস্ট 1.5 বছর হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু চুলের কালারটা চেঞ্জ করি। এবারে হচ্ছে একটু কুল টোন দিব, মানে এরকম ব্রাইট ক্যারামেল কালারটা দিব না, এবার একটু ন্যাচারাল রাখবো। আর ভাবলাম বেবি হওয়ার পর তো চুলের অবস্থা 12টা, তাই একটু Self care করে আসি। তো আমি যার মাধ্যমে সবসময় Hair color করি তার দিয়ে Hair color করলাম। যদিও আমি ফুল Hair color করিনি, কারণ ফুল Hair color করতে গেলে আমার চুলে 5 ঘন্টা মতো লাগে। তাই বেবিকে আম্মুদের কাছে রেখে এসে আমি পার্শিয়াল হাইলাইটটা করতে এসেছি। তো এই প্রসেসগুলো তো সবসময় আমার ভ্লগে দেখেন, তাই আর বেশি কিছু দেখালাম না। আর পার্শিয়াল হাইলাইটে প্রায় 30টা ফয়েল হয়। চুলের কালার করতে আসলে আমি খুবই কনফিউজড হয়ে যাই, কারণ কোন কালারটা আমাকে মানাবে। কারণ কালার করার সময় সবসময় মাথায় রাখতে হবে আমার স্কিন টোনের সাথে ম্যাচ হচ্ছে কিনা। আর যেহেতু আমাদের এশিয়ানদের চুলের কালার হচ্ছে একদম ব্ল্যাক, থিক হেয়ার থাকে, সেই ক্ষেত্রে আমাদেরকে যে কালারটা আমরা সিলেক্ট করবো ওটা এক্স্যাক্টলি নাও আসতে পারে। তো ওরাও সাজেস্ট করে, সাথে যদি আমারও ভালো লাগে তাহলে আমি সেই কালারটা করি। তো এবারে হচ্ছে আমি দেখুন একদম বোঝাই যাচ্ছে না আমার কালারটা, খুবই হালকা একটা কুল টোনের একটা কালার করেছি। এটা হচ্ছে মোকা, মোকার মধ্যে কুল টোনটা করেছি। তো আমার চুলটা খুবই ন্যাচারাল লাগছিল। আর আমি কোনো হেয়ার কাট করিনি, লংই রেখেছি, যেহেতু দেশে অনেকগুলো বিয়ে আছে, তাই ভাবলাম খোপা টোপা করার জন্য একটু লং হেয়ারটাই ভালো লাগবে। আপনাদের আমার এই নতুন হেয়ার কালারটা কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। যদিও আমি বাসায় দেখিয়েছিলাম, তখন সবাই বলছিল ভালোই লাগছে, প্রত্যেকবারের তুলনায় এবারটা ভালো লাগছে। যদিও এবারটা কালার তেমন বোঝা যাচ্ছে না, একটু ডার্কিশ টাইপস, বাট ওরা বললো কয়েকদিন হেয়ার ওয়াশ করলে কালারটা ভালো বোঝা যাবে। আর এই পাশে তো হচ্ছে সবগুলো লাগেজ ওজন মাপার পর রেখে দিলাম, যেহেতু যাওয়ার জন্য আর কয়েকদিন বাকি আছে। তো সব কিছু হচ্ছে লিভিং রুমে আমরা জমা করে রেখেছি। প্রত্যেকদিন আম্মু বকা দেয় কখন যাবো, আম্মু ঘর গুছাবে। আর যেহেতু যাবো, ট্রাভেল করবো, তাই বাচ্চার জন্য প্লেনে খেলার জন্য কিছু খেলনা এনেছি। পাশাপাশি আম্মুর জন্য কিছু হেয়ার ক্লিপস আনলাম, হিজাব করার জন্য হিজাব পিন। আর যেহেতু আমার বেবি 6 মাস হবে, প্লাস হচ্ছে আমাদেরও Anniversary সেম ডেতে পড়েছে, তাই ভাবলাম ওর 6 মাসের জন্য হাফ মান্থ লেখা এরকম কিছু ডেকোরেশনের জিনিস আনি। এখানে আরও কিছু ক্লিপস আনলাম শিন থেকে, যেগুলো আমার আম্মু যাওয়ার সময় নিবে। আর এই পাশে হচ্ছে পাকিস্তান থেকে যে আউটফিটগুলো আমি আর আমার বড় বোনের জন্য আনলাম সেগুলা চলে এসেছে, তো ওগুলা দেখছিলাম, খুবই সুন্দর হয়েছে, যেমন দেখেছি তেমনই। আর এখানে হচ্ছে Anniversary ছিল, আগের দিন রাতে আমার হাজব্যান্ড Surprise দিল, যদি আমি তার জন্য কিছু আনিনি। সে আমার জন্য ফ্লাওয়ার্স অ্যাজ ইউজুয়াল আমার খুবই পছন্দ। আর এবারে হচ্ছে আমার বাচ্চাও আছে, তো এবারে Anniversary টা খুবই স্পেশাল আমার জন্য।
Anniversary টা এখন না তো, আরো 1.5 ঘন্টা পর ঘুমাই যাবা তাই?
এই যে না, ওই গমে যাব না, সেম আর কি।
এবারে Anniversary টা হচ্ছে খুবই স্পেশাল। আমার বেবিও আছে এবার উমায়ের, তারপর হচ্ছে ও 6 months হবে আগামীকাল, তো it's like a double celebration. যদি আমি রোমানের জন্য কোনো Surprise প্ল্যান করিনি, I don't know কেন, মানে এরকম স্পেশাল অকেশনগুলোতে ওর বার্থডেতে করলাম, আর যেটা ভিডিও আপনারা অলরেডি দেখেছেন হয়তো। আচ্ছা যাই হোক, thank you Roman, এটা তোমার জন্য সহ। ওকে, কালকে তো ইনশাল্লাহ তোমার জন্য স্পেশাল স্পেশাল সব রান্না বান্না চলবে। রান্না বান্না অলমোস্ট ডান, আমরা একটু পরেই লাঞ্চ করব। আর হচ্ছে এখানে আমি চিকেন চিজ বানটা করছি আর লাজানিয়াটা করব। কেক যেহেতু বানাবো, দেখা যাক কেকটা বানাতে পারছি কি না আমার ছেলের জন্য। আর এখানে অলমোস্ট এটা ডান।
আমি এই চিকেন বানটা প্রথমবার ট্রাই করছি বানানোর জন্য, জানি না কেমন হবে। তো ওইটা ওভেনে দেওয়ার পর আমি এপাশে লাজানিয়ার জন্য যে সসটা করে সেটা করেছি। 15-20 মিনিট পর বানটা বের করে দেখি পারফেক্ট হয়েছে, যদিও সাসমিটা ছিল না। তো এদিকে হচ্ছে আমি লাজানিয়াটা অ্যাসেম্বল করছি, মানে আপনার চিজ, ক্রিম চিজ ওগুলা দিয়ে। আর যেহেতু দুপুর হয়ে গেছে তাই আমরা আমাদের লাঞ্চটা এখন করে নিব। লাঞ্চের আইটেমগুলো অত বেশি রাখিনি, যেহেতু সাডেনলি প্ল্যান করেছি আজকে স্পেশাল কিছু করব। যেহেতু 25শে ডিসেম্বর সবাই বাসায় আছে আর আমাদের Anniversary আমার ছেলে 6 মাস হবে, ওই হিসেবে একটু হালকা পাতলা রান্নাবান্না করলাম আর কি। এখানে হচ্ছে আপনার কালো ভুনা আছে, chicken curry, egg curry, tuna ফিশের চপ, পোলাও আর সালাদ। আর বিকালের জন্য তো আমি করছি বান, লাজানিয়া, কেক করব। আজকে ট্রাই করেছি ভ্যানিলা কেকটা বানানোর জন্য, এটাও আমি আমার বেকিং ক্লাসে শিখলাম, তো আজকে প্রথমবারই বানালাম, দেখে অনেক বেশি সফট হয়েছে, ইভেন বানগুলোও পারফেক্ট হয়েছে। বানগুলো হচ্ছে আমি ইউটিউব থেকে দেখেই করেছি। আর লাজানিয়ার রেসিপি তো আমার ইউটিউব চ্যানেলে আছে, খুব ভালোই হয়, আপনারা চাইলে আমার লাজানিয়ার ভিডিওটা দেখে মেক করতে পারেন। এ পাশে কেকটা বানালাম, যদিও অত বেশি ডেকোরেশন করার টাইম ছিল না।
দেখি লক্ষ্মী ছেলেটা এটা কি একটু জুতা পরে?
আর এদিকে বাচ্চাকেও রেডি করালাম।
লক্ষ্মী ছেলেটা জুতা পরে,
আমি আজকে শাড়ি পরেছি, আমার বেবি তো আমাকে শাড়ি পরাতে দেখে ও খুবই অবাক হচ্ছিল, মানে ও আমার দিকে বারবার দেখছিল।
ব্লু পরেছে।
তো ওর কেন যেন মনে হচ্ছিল নতুন লাগছে, যেহেতু আমি ওরকম বেবি হওয়ার পর এত গেট আপ নিয়ে ছিলাম না, শাড়ি পরা বা একটু সাজুগুজু খুবই কম করেছি, তো শাড়ি পরাটা দেখে ওর মনে হয় ডিফারেন্ট লাগছিল।
সাজিলা, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, দেখো এদিকে বাবা। দেখি বানটা উল্টা করো, হাতে বানানো বান একটু কাছে আনো দেখি একটু।
So good, right?
Oh, very good.
বলো কেমন? জোর করে করে বলাইতে হচ্ছে।
এটা নাও।
বেবি যেহেতু মাশাআল্লাহ 6 months হয়েছে, এখন তার হাই চেয়ারে বসার টাইম হয়েছে। এখন থেকে তার সলিডটা স্টার্ট করব। দেখা যাক সে সলিডটা কিভাবে নেয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে টেস্টিং পিরিয়ড, আপনার 6-7 মাসটা। ওরা আস্তে আস্তে এটা টেস্টটা যখন বুঝবে তখন থেকে খাবে। তো আমি খুবই এক্সাইটেড ওর সলিডটা স্টার্ট করার জন্য।
কেক বানিয়েছি খুবই তাড়াহুড়ার মধ্যে, সকাল থেকে কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। আর এটা কোনো মতো বাচ্চা মানুষ, দেখা যাক এখন। এই নো বাবা,
বাচ্চার 6 মাস সেলিব্রেট করতে করতে নিজেদের Anniversary সেলিব্রেশনটা আর করা হলো না। যাই হোক, বাচ্চারটাই মেইন প্রায়োরিটি আমাদের। তার জন্য আমি একটু শাড়ি পরলাম, আমার হাজব্যান্ডকেও বললাম একটু তুমিও ড্রেস আপ করো। তো কয়েকটা আমরা ফ্যামিলি পিকচার তুললাম, নানা নানি মামার সাথেও ছবি তুলে দিলাম। আর সে তো এদিকে কেকটা দেখে কেকটার উপর হাত বসিয়ে দিল।
তোর মামাদেরকে খাওয়াবো।
যাই বললাম আচ্ছা থাক, কিন্তু কেক তো আর খেতে পারবে না, একটু টাচ হলেও করুক। সুন্দর কিছু ছবি তুলতে চাচ্ছিলাম, বাট আমার ছেলে হচ্ছে ছবি তোলার সময় মোবাইল দেখলে বা ক্যামেরা দেখলে সে আর হাসবে না। তো এখানে তাকে হাসানোর জন্য আমরা ট্রাই করছিলাম। এদিকে বিকালের নাস্তার জন্য যা যা আমি রেডি করেছিলাম সেগুলো টেবিলে সাজিয়ে দিয়েছি। সবাই মিলে এখন নাস্তাটা করব। এই তো আমাদের ছোট্ট একটা আয়োজন, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিবেন যেন ফিউচার ভ্লগের নোটিফিকেশনগুলো পান, আর ফিউচার ভ্লগগুলো অনেক বেশি এক্সাইটিং হবে। আল্লাহ হাফেজ।